নমস্কার, কুকিং অ্যান্ড ব্লগ ওয়াইটিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, কোনো রকম তেল ব্যবহার না করে কাঁচা আমের দারুণ টেস্টি টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। এটা আপনারা সারা বছর সংরক্ষণও করতে পারেন। তো আসুন শুরু করা যাক। এই কাঁচা আমের দারুণ টেস্টি টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। প্রথমে আম খুব ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নেব, তারপর শুকনো কাপড় দিয়ে আমগুলোকে মুছে নেব, যাতে করে আমগুলো কাটার পর বা ছিলে নেওয়ার পর আর কোনোভাবে ধোয়ার দরকার নেই। তো আমগুলো মুছে নেওয়ার পর বেশ ভালোভাবে আমগুলোকে ছিলে নিয়েছি, মানে এর যে খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। তারপর আমগুলোকে এইভাবে একটু মাঝারি শেপ করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে এটা কিন্তু বটিতে কেটে নিতে পারেন। আর তাছাড়া আমরা বাঙালিরা বটিতেই কাটতে বেশি পারদর্শী, বটিতে আমরা সহজেই এইভাবে কেটে নিতে পারবো। তো দেখুন, এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। একটা প্রথমে কেটেই দেখিয়ে দিচ্ছি, তারপর এর ভেতরে যে বীজটা থাকে এই বীজটা কিন্তু ফেলে দিতে হবে। আর বীজ আর আটির মাঝখানে একটা স্বচ্ছ পর্দা থাকে, সেটাও কিন্তু ফেলে দিতে হবে। তো সব কটা আম আমি কেটে নিয়েছি আর সব কটার বীজও ফেলে দিয়েছি। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। আপনারা যেরকম চান সেরকম শেপ দিয়েও কেটে নিতে পারেন, তবে এটা দেখতে বেশি ভালো লাগে তাই আমি এভাবে কেটে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এক কেজি আমের জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি নিয়েছি, তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন আমের টকের ওপর ডিপেন্ড করে। এরই সাথে দিয়ে দেব আমি এখানে অল্প একটু ভিনিগার। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ভিনিগার ব্যবহার করেছি। আমি এখানে মোমোস কোম্পানির ভিনিগারটা নিয়েছি, আপনারা যে কোনো ভিনিগার ইউজ করতে পারেন, আর ভিনিগার যে কোনো মুদি দোকানে পাওয়া যাবে। এরই সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। এবার সব কিছুটা ভালোভাবে একটা স্প্যাচুলার মাধ্যমে মেখে নেব। আমের মধ্যে চিনি আর লবণ খুব ভালোভাবে এরকম স্প্যাচুলার মাধ্যমে মেখে নেওয়ার পর এটাকে ঢেকে এক থেকে দেড় ঘন্টার জন্য সাইডে রেখে দেব।
যতক্ষণ আম আর চিনিটাকে রেস্টে রেখেছি তারই মাঝে আমি আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, এক চামচ পরিমাণ গোটা ধনে, সাথে দিয়ে দেব এক চামচ পরিমাণ মৌরি, যেটা মিষ্টি জিরেও বলে থাকে অনেকে। তারই সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফ্লেমটা মিডিয়ামে রেখে এই গোটা মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। এটা ভাজতে ভাজতে একটা সুন্দর সুগন্ধ ছাড়বে, তখনই বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তবে এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিনিট খানেকের মধ্যেই এটা ভাজা হয়ে যায়। দেখুন হালকা একটু কালারও চেঞ্জ এসে গেছে আর খুব সুন্দর একটা সুগন্ধি ছাড়ছে। এবার ফ্লেমটা বন্ধ করে এটা একটু ঠান্ডা হতে দেব, তারপর এটা একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। এদিকে আমটা প্রায় এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। দেখুন চিনি খুব ভালোভাবে গলে গেছে, কিছুটা চিনি এখনও গলতে বাকি রয়েছে। এবার চলে যাচ্ছি আচার বানানোর নেক্সট স্টেপে। চিনি আর আমের মিশ্রণটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সব চিনিটাও এর মধ্যে নিয়ে নেব, কোনোটাই ফেলে দেব না। এবার ফ্লেমটা অন করে মিনিট পাঁচেকের জন্য এটা প্রথমে রান্না হতে দেব। ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্য মিডিয়ামে রাখবেন, একদম লোতে বা একদম হাইতে রাখার কোনো দরকার নেই। দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, আমের কালারটা ট্রান্সপারেন্ট হতে শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, জাস্ট কালারটা সুন্দর আসবে এটা দিলে। আর এই সময় আমগুলো কিন্তু খুব জোরে জোরে নাড়াচাড়া করবেন না, একদম আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়ামে রেখে আমগুলোকে আরও মিনিট দশেকের মতন রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমগুলো এই সময়ের মধ্যে খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর আমগুলো চিনির সাথে খুব সুন্দর সেট হয়ে গেছে। আর এটা পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য চিনি শিরাটা হাতের মধ্যে এরকম করলে যদি একতার তৈরি হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে।
এই সময় এর মধ্যে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, মানে যেই গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আমি এখানে দু চামচের মতন মশলাটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে মশলা আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন যে চিনির শিরাটা এতটা পাতলা লাগছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে এতটা পাতলা থাকবে না, এটা অনেক গাঢ় হয়ে যাবে আর আচারটা দারুণ টেস্টি রসালো আচারে পরিণত হবে। একবার কিন্তু এই প্রসেসটা ফলো করে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার প্রত্যেক নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর অ্যাট্রাকটিভ কালার আসছে। এটা সেট হওয়ার পর আরও সুন্দর কালার এসে যাবে। তো এবার আমি ফ্লেমটা বন্ধ করব আর এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর ভাতের শেষ পাতে হোক বা খালি মুখে হোক, আপনারা যেমন চান তেমনি খেতে পারেন। তো রেসিপি আজকের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। Thank you.